মানুষের মর্যাদার প্রতি লক্ষ্য রেখে আচরণ করা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নাহা ক্বালাত আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনজিলান নাসা মানাজিলাহুম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে হুকুম করিয়াছেন যে আমরা যেন মানুষের সহিত তাহাদের মর্যাদার প্রতি লক্ষ্য রাখিয়া আচরণ করি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে হুকুম করিয়াছেন যে আমরা যেন মানুষের সহিত তাহাদের মর্যাদার প্রতি লক্ষ্য রাখিয়া আচরণ করি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে হুকুম করিয়াছেন যে আমরা যেন মানুষের সহিত তাহাদের মর্যাদার প্রতি লক্ষ্য রাখিয়া আচরণ করি।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদিসটি শেয়ার করে নেকি অর্জন করতে ভুলবেন না। পরবর্তী হাদিসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।